দুনিয়ায় আসিয়া চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া। চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, দুনিয়াদারের মহাব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া 3.5 হাত জাগাই রবে পড়িয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যেদিন তরে উড়ে যাবে প্রাণ পাখি। পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রহিবে। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া। কুলের পাতা গরম পানি করিয়া জনমের মতো দেবে তোমায় গোসল করায়া। বাজার থেকে সাদা কাপড় আনিয়া দুলহার মতো দেবে তোমায় সাজায়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। মাশাআল্লাহ, একজন বোন আমার একটা গলার মালা দিয়েছে। আল্লাহ গো, সব থেকে মূল্যবান দান।
950 টাকা ডাইন সাইডে।
মাশাআল্লাহ, 975 টাকা। আমার ডান দিক থেকে যে আমার মা বোনেরা বসে আছেন, হ্যাঁ, কে 10, 20, 50, 100, 200 করে দিয়েছেন, 975 টাকা। আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, যতগুলো মা আমার বোন আমার দান করেছেন, সকলে দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ জানেন কি উদ্দেশ্য দান করেছেন। আল্লাহ মা বোনদেরকে হেফাজত রাখো, সুখে রাখো। আল্লাহ আত্মীয় স্বজন কেউ যদি অসুখ বিসুখ থাকে, এই দানের বিনিময়ে তাদেরকে সুস্থতা দান করো, তাদের শেফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাপজান আমার, খাস করে আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকবেন আপনারা এই রকম জায়গা থেকে।
500 টাকার 25 কিলো ভুট্টা আর দু ব্যাগ সিমেন্ট, উমর ফারুক।
কি নাম ভাই? উমর ফারুক, 500 টাকা, 25 কেজি ভুট্টা এবং দুই ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ। শেষের বেলায় উমর ফারুক ভাই আমার দুই ব্যাগ সিমেন্ট, 25 কেজি ভুট্টা এবং 500 টাকা দিয়েছেন। আল্লাহ, এ দানকে সাদর গ্রহণ করে নাও। আল্লাহ, মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাপজান আমার, আমার মা জননী, খাস করে আমার আজকে 19 তারিখ হয়ে গেল, অক্টোবরের 10 তারিখ থেকে প্রোগ্রাম আরম্ভ হয়েছে। কেবল এই যে ঠান্ডার আঁচটা পড়েছে, তো কয়েকদিন থেকে একেবারে সর্দি জ্বর। তো যাই হোক, টানা প্রোগ্রাম, আবার মাদ্রাসা, তো আবার জানুয়ারি 15 তারিখ অবধি কোনো উপায় নাই। তো অল্প সময়টা আমরা বেশি মনে করি। তো যাই হোক, আল্লাহর রহমতে যে কটা শোনাতে পারলাম, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার হবে। আল্লাহ যেন আপনাদের সুখে রাখেন, শান্তিতে রাখেন, ভালো রাখেন। আপনারা খাস করে একটু জমিয়ে বসে যান, আল্লাহর খাস করে রহমতের ছায়ার তলে বসে আছেন। আল্লাহ যেন আপনাদের কবুল করেন, আল্লাহ যেন আপনাদের ভুল ভ্রান্তি জেনে অজেনে রাত দিনে যত ভুল হয়েছে, আল্লাহ সকল তোমার বান্দা বান্দির সমস্ত ভুলকে ক্ষমা করে দাও। আল্লাহ, এ আশা, এ খাস করে মন্তব্য নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা সিরাজুল ইসলাম সাহেবের কাছ থেকে হাদিস কোরআনের কথা শ্রবণ করছিলাম আমরা। আলহামদুলিল্লাহ, এখন রাত 11 পেরিয়ে গেছে মনে হয়। হ্যাঁ, 11, হ্যাঁ, আচ্ছা, ঠিক, 11:05। রাত মানুষের আরামের জন্য আল্লাহ তৈরি করেছেন।
দিন মানুষের রোজগারের জন্য, অর্থাৎ আহার তলাশ করার জন্য আল্লাহ তৈরি করেছেন। তো সময় সময় হয়ে যায়।
টেনে ফেলো তো, হাতটা টেনে ফেলো।
এশারের নামাজের পর শরীয়তে অপশন নাই মানুষের কোথাও আড্ডাবাজি করা বা বসে থাকা, গল্প গুজব করা। তাহলে দুটো কাজের জন্য অপশন আছে শরীয়তে এশারের নামাজের পর। এক নম্বর অপশন, এশারের নামাজের পর নিজের পরিবারকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে আপনি সংসারের হোক দিনের হোক গল্প করতে পারেন, গল্প করতে পারেন নিজের স্ত্রী।